জমি জরিপ করার কাজ বা আমিনের কাজ যদি আপনারা শিখতে চান, তাহলে আপনাদেরকে আইটিআই যে কলেজ রয়েছে সেই কলেজগুলোতে আপনাকে ভর্তি হতে হবে এবং এই কোর্স আপনাকে সম্পন্ন করতে হবে। এই কোর্স করার জন্য আইটিআই কলেজে মাধ্যমিক পাস যদি আপনি থাকেন তাহলে কিন্তু করানো হয় আইটিআইয়ে। আপনি যে কোনো আইটিআই কলেজে এই আমিনের কোর্স করতে পারবেন। আর যদি আপনি মনে করেন যে আমার মাধ্যমিক পাস নেই বা তার থেকে কম, তাহলে আপনারা বেসরকারি যে সংস্থাগুলো রয়েছে তারাও কিন্তু এই কোর্স করায়। যেমন এনবিএসসি বলে একটি সংস্থা রয়েছে, প্রত্যেক জেলাতেই এই সংস্থা রয়েছে, তারা আমিনের কাজ করায়। আপনারা আমিনের কাজ সেটা করতে পারেন, কিন্তু মনে রাখবেন গানটার চেন বা আপনার যে পদ্ধতি রয়েছে বা এখন ডিজিটাল যে সার্ভের পরিমাপ রয়েছে, মেজারমেন্ট রয়েছে, সেগুলো দিয়েও পরিমাপ করানো যায়। আপনাকে হাতে কলমে বিভিন্নভাবে কাজ শেখানো হয়। সেটা হলো আপনি এনবিএসসিতেও করতে পারেন বা আইটিআই কলেজেও করতে পারেন।